দেওয়ানগঞ্জ, মেলান্দহ এবং শেরপুরের কিছু অংশ এদিকে যারা আসেন, এই ইসলামপুর স্টেশনে যারা সুবিধা ভোগ করেন, সবার জন্য আজকে আমি সাধুবাদ জানাচ্ছি, যারা এখানে এসেছেন অভিনন্দন জানাচ্ছি। আজকের যে দাবি, শুধু এটা আমার একার দাবি নয়, এটা মেলান্দহবাসী, ইসলামপুরবাসী এবং দেওয়ানগঞ্জবাসীর সব জনগণের দাবি। এই জনদাবি, এটা একটা ন্যায্য দাবি। একটা জাতির উন্নয়ন হয়, যে সমস্ত উপাদান প্রয়োজন হয়, তার মধ্যে যোগাযোগ ব্যবস্থা প্রথম এবং প্রধান। সেই যোগাযোগ ব্যবস্থা ঢাকা থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত, আগে ছিল বাহাদুরাবাদ পর্যন্ত। আপনারা জানেন, যারা ইয়াং জেনারেশন, অনেকেই হয়তো জানেন না যে বাহাদুরাবাদ একটা যোগাযোগ ব্যবস্থার আমাদের অন্যতম স্থান ছিল। বাহাদুরাবাদ, ওপারে ফুলছড়ি, সে হয়ে আমরা রংপুর, দিনাজপুর পর্যন্ত আমাদের যাতায়াত ছিল, কুরিঙ্গা, কুড়িগ্রাম, নীলফামারী ইত্যাদি। এবং এখান থেকে হয়ে শেরপুর হয়ে নেত্রকোনা হয়ে বিভিন্ন স্থানে আমাদের লোকজন যাতায়াত করত। আজকে সবচাইতে এই গুরুত্বপূর্ণ সেক্টর, গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমাদের জন্য, বিশেষ করে ইসলামপুরবাসীর জন্য খুবই নেগলেক্টেড। আমরা খুবই পশ্চাৎপদ এবং বিগত সরকারগুলিও আমাদেরকে আরও পশ্চাতে ঠেলে দিয়েছে। যখন যমুনা ব্রিজ সিরাজগঞ্জের ওখান দিয়ে হয়েছে, এই যমুনা ব্রিজ আপনারা জানেন, এইখানে আমাদের বাহাদুরাবাদ এখানে কাছাকাছি কোনো পয়েন্টে হওয়ার কথা ছিল। তারপরে আরও ছিল যে এখানে যদি ব্রিজ সম্ভব না হয়, তাহলে এর তলদেশ দিয়ে একটা টানেল করা হবে, টিউব লাইন করা হবে। সেগুলি কিছুই না হয়ে এখন আমরা পশ্চাৎমুখী হয়েছি। আমাদেরকে ঠেলে ঠেলে অন্ধকারাচ্ছন্ন করে ফেলা হচ্ছে। এই এলাকার মানুষগুলিকে কেউ মানুষ বলে গণ্য করছে না। সুতরাং আমাদের আজ সোচ্চার হতে হবে। গণদাবি পরিণত হয়েছে এই যোগাযোগ ব্যবস্থার জন্য। এই যোগাযোগ ব্যবস্থার জন্য মেলান্দহ এবং মেলান্দহের যে একজন অবসরপ্রাপ্ত সচিব রয়েছেন এহসানুল হক, তিনি আমাকে সহযোগিতা করছেন এবং আগত দিনে তিনি বলেছেন, "স্যার, আমার যত লোক দরকার আমি আপনার সঙ্গে আছি এবং ঢাকায় আমরা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সবার কাছে প্রয়োজন হলে যাব, এই দাবি আদায় করে আমরা ছাড়ব।" এটা এই যে একটা ট্রেন লাইন দেখছেন, এই ট্রেন লাইন ব্রিটিশ আমলে স্থাপন করা হয়েছে। তারপরে এখানে সেখানে শুধু গোঁজামিল দিয়ে চলছে। যখন আপনারা ময়মনসিংহ স্টেশন পার হয়ে যান, তখন দেখা যায় ট্রেন হয়তো আকাশে উঠছে, না পড়ে যাবে, না ঢলে যাবে। তখন সবারই একটা শঙ্কা মনের মধ্যে কাজ করে যে কোনো, আল্লাহ না করুক, কোনো দুর্ঘটনা ঘটে যায়। এমন অবস্থায় আমরা চলাচল করছি এবং একইভাবে যে সড়ক পথ যেটা, যেখানে বাস চলাচল করে, এই দেওয়ানগঞ্জ, মেলান্দহ, মাদারগঞ্জ এবং ইসলামপুর এই সকল এলাকায় এর সেরকম সুন্দর আপনার বাস লাইনও নেই। সুতরাং আমরা একই সঙ্গে আজকে এখান থেকে দাবি করব, একটি হচ্ছে প্রধান দাবি হচ্ছে রেল লাইন ঢাকা থেকে দেওয়ানগঞ্জ পর্যন্ত সংস্কার করা প্রয়োজন, যেখানে রিপেয়ার, এটা হচ্ছে জরুরি, এখনই করা দরকার যেটা সংস্কার, যেখানে ভেঙে গেছে, যেখানে ট্রেন লাফায় ইত্যাদি জিনিসগুলি যে ভেরি টেকনিক্যাল এবং এটা প্রকৌশলীরা ভালো জানেন কিভাবে মেরামত করবেন, এটা অবিলম্বে করা দরকার। এর সঙ্গে আমাদের যেটা দাবি আছে এবং আগের সরকারগুলি হয়তো চিন্তা ভাবনা করেছিলেন কিন্তু কাজ করেননি, সেটা হলো আমরা ব্রড গেজ লাইন, সেটাকে আমাদের এই সিঙ্গেল গেজ লাইন যেটা, সেটাতে ট্রেনে খুব ভালো জার্নি হয় না, নানা রকম ঝুঁকি ঝামেলা থাকে, এই জন্য এটাকে ব্রড লাইন করার একটা প্রস্তাব ছিল, সেগুলি আমরা সরকারের কাছে পেশ করব। এবং আজকে ইমিডিয়েট আরেকটি যেটা জিনিস, চট্টগ্রামে একটা দ্বিতীয় ক্যাপিটাল বলা হয়, ব্যবসায়ী দ্বিতীয় ক্যাপিটাল চিটাগাং, সেই চট্টগ্রামের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ ব্যবস্থা নেই।